কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আরতি, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের কাছে তুলে ধরবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি সবারই কাজে লাগে। এমন কোনো মানুষ নেই যারা ফেসবুকে কাজ করেন তাদের কাজে লাগবে না, একদম 100% কাজে লাগবে, প্রত্যেকটা মানুষের কাজে লাগে এমনই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, নিজেদের টাইম লাইনে সেভ করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমি কিন্তু প্রত্যেক দিন ভিডিও আজকাল আমি সবাইকে ফুলের ভালোবাসা দিয়ে থাকি। আপনারা যারা ফুলের ভালোবাসা নিতে চান অবশ্যই আমার ভিডিও শেয়ার করে আমাকে পরিবারের সদস্য করে চলে আসুন একটা ফলো দিয়ে, এবং ফুলের ভালোবাসা নিতে চলে আসুন। তো লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই আমাকে ফলো করে আর ফুলের ভিডিও শেয়ার করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি কিন্তু শেয়ার করলে সঙ্গে সঙ্গে আমার নোটিফিকেশানে চলে আসে যে এই দাদাভাই শেয়ার করেছে, তো তার কাছে কিন্তু ফুলের ভালোবাসা চলে যাবে। তো শুরু করা যাক মূল ভিডিওটি। ভিডিওটি হলো যাদের ভিডিওতে কপিরাইট বা flag content আসছে, সেটাই হচ্ছে মূল কথা। কেন ভিডিওতে কপিরাইট আসছে, কেন flag content আসছে, এই সমস্যা থেকে আমরা কি করে মুক্তি পাবো, সেই ভিডিওটি আজকে শুরু করা যাক। ভিডিওটি একটুও স্কিপ করবেন না, লাস্ট অবধি দেখুন, সকলের উপকারে লাগবে এই ভিডিওটি। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আমি আপনাদেরকে শেয়ার করব কি করে কপিরাইট এসেছে, flag content এসেছে, সেটা চেক করব। চলুন চলে যাওয়া যাক প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে এখান থেকে আমরা চলে যাব। আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে, এটাকে স্ক্রল করে ওপরের দিকে নেব। এই দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আমি ট্যাপ করব। এখানে সাপোর্ট ইনবক্স, এখানে আমি ক্লিক করব। এবার রিপোর্ট প্রবলেম, এখানে কোনো রিপোর্ট আছে কি না, নো ভায়োলেন্স, এটা আমি চেক করব। এরপরে আছে your alert, এখানেও চেক করব নো ভায়োলেন্স। তো এইভাবে আমি চেক করব আমার কোনো সমস্যা আছে কি না। এরপরে আমি ব্যাক করব, আরেকটা জায়গায় যাব, আমার flag content এসেছে কিনা। এখানে আমি চেক করলাম কোনো ভায়োলেন্স এসেছে কিনা, কোনো কপিরাইট এসেছে কিনা, মিউজিক ভিডিও ইউজ করলে যে কপিরাইট আসে সেগুলো এসেছে কিনা। এবার আমি যাব flag content এসেছে কিনা সেটা চেক করতে। চলুন দেখুন সি ড্যাশবোর্ড, এখানে আমি ক্লিক করব, এটাকে স্ক্রল করে ওপরের দিকে নিয়ে যাব। এখান থেকে আমি চেক করব প্রোফাইল রেকমেন্ডেশন। এখানে দেখুন আমার কোনো সমস্যা নেই, সেই জন্য এখানে দেখাচ্ছে। আর এখানে যদি কোনো সমস্যা থাকতো তাহলে অবশ্যই এখানে flag content বলে লেখা থাকতো। তাহলে flag content লেখা থাকলে এখানে যে অপশনটা থাকে সে flag content, সেটাতে ক্লিক করলে সেই ভিডিওটি ডিলিট করে দিলেই আপনার সমস্যাটা সলভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা দেখবেন আপনাদের flag content আছে কি না এবং copy right আছে কি না। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আমি কিন্তু ফুল মিষ্টি সবাইকে দিয়ে থাকি, তো আপনারা ফুল মিষ্টি পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর উপহার পেয়ে যাবেন। চলে যাওয়া যাক মূল জায়গাতে। চলে এলাম আবারও আগের পেজটাতে, যেখানে আমি help and help support box এখান থেকে ক্লিক করেছিলাম। তো রিপোর্টে প্রবলেম এখানে আছে, কোনো রিপোর্ট আছে কি না, কেউ কোনো রিপোর্ট করেছে কি না, সেখানে আপনি এখান থেকে ওকে করে দেবেন। তো এইভাবে করে করুন, আপনারা অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন, কখনোই আপনাদের সমস্যার পড়তে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার।